আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন। সৃষ্টি করে দিলেন তিনি আসমান আর জমিন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন। সৃষ্টি করে দিলেন তিনি আসমান আর জমিন। শুকুর আদায় কর তুমি খায়া হে মমিন, শুকুর আদায় কর তুমি খায়া হে মমিন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন। ধ্বংস করে দিবেন আবার আসমান ও জমিন, ধ্বংস করে দিবেন আবার আসমান ও জমিন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন। ওরে বেদিন মুশরিক মুনাফিকরা ধরা পড়বে রে সেই দিন, বেদিন মুশরিক মুনাফিকরা ধরা পড়বে রে সেই দিন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন। সত্য সোজা নামাজ রোজা কর হে মমিন, সত্য সোজা নামাজ রোজা কর হে মমিন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন। পাক কুরআনে ফরমায়াছে সবই ভাঙ্গিবে একদিন, পাক কুরআনে ফরমায়াছে আল্লাহ সবই ভাঙ্গিবে একদিন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন। কোন ফায়া কোন বলে সে যে ভাঙ্গিবে জমিন, কোন ফায়া কোন বলে সেই যে ভাঙ্গিবে জমিন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন।
ভাবিয়া খলিল শাহ বলে মান তুমি দিন, ভাবিয়া খলিল শাহ বলে বাবরে রে মানরে তুমি দিন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন। সৃষ্টি করে দিছেন আল্লাহ আসমান আর জমিন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন।